ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনা সিস্টেমের সেকেন্ড জেনারেশনের এই জটিলতার মধ্যে এসে আপনি কোথায় যেন হারিয়ে গেছেন, কোথা থেকে শুরু করবেন, কোথা থেকে স্টার্ট করবেন কোনোভাবেই বুঝতে পারতেছেন না, কোনোভাবে এই জটিলতা কাটাই উঠতে পারতেছেন না এবং কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন কিছুই আপনার মাথায় ঢুকতেছে না। সেই জটিলতাগুলি নেভিগেট করার জন্য একটি বিস্তৃত নির্দেশনা প্রদান করবে আজকের এই ভিডিওটা, যা আপনাদের মৌলিক বিষয়গুলি বুঝতে এবং প্রয়োজনীয় তথ্য খুঁজে পেতে বিশাল আকারের বিশাল আকারের একটা সহযোগিতা প্রদান করবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যখন যেখানে বেঁধে যাবেন এই ভিডিওটা দেখে সেখান থেকে আবার শুরু করতে পারবেন। তো বেশি কথা বলবো না, পুরোটাই আমি আপনাদেরকে বেশি কথা বলবো না, পুরো ভিডিওটা শুরু করবো আর পুরো ভিডিওটা দেখাবো আমি মোবাইল থেকে। তো আপনারা যেহেতু মোবাইল থেকেই আপনাদের সবার কাছে মোবাইল কম বেশি থাকে, তো মোবাইল থেকেই আমরা পুরো প্রসেসটা দেখব যে এলডি ট্যাক্সের যেই নতুন আপডেট, নতুন যে ভার্সনটা আসছে, সেই নতুন ভার্সনে কোথা থেকে কি করব, কিভাবে শুরু করব, বিস্তারিত আপনারা দেখলে বুঝতে পারবেন। তো এখন আমি সরাসরি চলে যাচ্ছি মোবাইলের স্ক্রিনে। চলে এলাম আমি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিন থেকে প্রথমে আমি যাব গুগল ক্রোম ব্রাউজারে, তারপর সার্চ অফ টাইপ ইউআরএল এ দিয়ে লিখবো land dot gov dot B D অথবা Land gov bd লিখলেও আমরা কাঙ্ক্ষিত ওয়েবসাইটটা পেয়ে যাব। প্রথমেই দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের যে website land dot gov dot B D যে ওয়েবসাইটটা, সেটা কিন্তু চলে আসছে। তো আমি সিম্পলি আমার ওখানে প্রবেশ করব। প্রবেশ করার পর এটা আমাদের ডেস্কটপ মোডে আছে, আমি মোবাইল মোডে কনভার্ট করে নিলাম। তো আমি পুরোটাই মোবাইল থেকেই দেখাচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে থ্রি ডট আইকন আছে, এখান থেকে যা যেতে পারেন, অথবা আমরা যেহেতু প্রথম পর্যায়ে আমাদের কাজ হচ্ছে একটা নাগরিক নিবন্ধন করা। তো নাগরিক নিবন্ধন কিভাবে করতে হয় এটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখে আসবেন, সেটা আমি আই বাটনে দিয়ে রাখলাম অথবা এই ভিডিও স্ক্রিনেও দিয়ে রাখলাম। তো প্রথমে আমি আমার আইডিটাকে লগ ইন করে নিব। আপনাদের যারা অ্যাকাউন্ট করা নাই তারা কিভাবে অ্যাকাউন্ট করতে হয় সেই ভিডিওটা দেখে আসতে পারেন। প্রথমে কাজ হচ্ছে আমার আইডিটাকে লগ ইন করে নেওয়া। দেখতে পাচ্ছেন আমি আমার আইডিটাকে লগ ইন করে নিয়েছি। তো আপনারা আপনাদের আইডিটাকে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এখানে আপনাদের এরকম থাকবে, এখান থেকে একটা একটা করে আপনাকে আসতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এক একটা আছে, প্রথমে মিউটেশন আছে, তারপর এটা ভূমি উন্নয়ন কর আছে, তারপর হচ্ছে ভূমি রেকর্ড ও ম্যাপ আছে, এখানে আছে ভূমি অগ্রাধিকার। তো কিভাবে আসে আপনাদের একটু ক্যামেরাতে দেখাই। এই যে প্রথমে আমরা এখানে ধরবো, ধরে এদিকে টান দিব, এক একটা করে টান দিলে আমরা এক একটা সিস্টেম আসবে, একটা করে টান দিলে একটা একটা করে সিস্টেম আসবে। তো একটা একটা করে টান দিলে একটা একটা করে সিস্টেম যখন আসবে তখন আমরা এখান থেকে চলে যাব সরাসরি ভূমি উন্নয়ন করে। যেহেতু আমরা ভূমি উন্নয়ন কর বুঝতে পারতেছি না, তো আমি এখান থেকে ভূমি উন্নয়ন করে চলে যাব। তো আমি ভূমি উন্নয়ন করে ট্যাপ করলাম।
ভূমি উন্নয়ন করে যাওয়ার পর আপনাকে নতুন আরেকটি ওয়েবসাইটে নিয়ে আসবে। সেই ওয়েবসাইটটার নাম হচ্ছে portal dot land dot gov dot B D, portal dot ldtax dot gov dot B D এই ওয়েবসাইটটাকে আপনাকে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা আপনাদের ড্যাশবোর্ডটা লিখতে পারবেন, এখানে কতগুলো হোল্ডিং আছে আপনার ড্যাশবোর্ডে। আপনারা যদি আগে থেকে কোনো হোল্ডিং এর খাজনা দিয়ে থাকেন সেই হোল্ডিং দেখাবে, তারপর এখানে সর্বমোট দাখিলা সংখ্যা দেখাবে এবং এখানে সর্বমোট দাবি দেখাবে আপনাদেরকে। তো এটা হলো প্রথমে ড্যাশবোর্ড বা হোম পেজ। তো এই হোম পেজ, এটা হলো সেই হোম পেজ। তো হোম পেজে আপনাদেরকে এগুলোই মূলত দেখাবে। এই হোম পেজ থেকে বের হয়ে আসার জন্য এখন আমাদের যেতে হবে, আমরা যেহেতু ভূমি উন্নয়ন কর দিব বা নতুন হোল্ডিং এন্ট্রি করব, সেক্ষেত্রে আমরা এখান থেকে এই থ্রি লাইন অপশন আছে, এই থ্রি লাইন অপশনে গেলে আমরা এখান থেকে ড্যাশবোর্ড পাবো, এখানে খতিয়ান পাবো, এখানে হোল্ডিং এর তালিকা, দাখিলা, পেমেন্টের বিবরণ, যাচাই, পেমেন্ট প্রতিনিধি, পেমেন্ট ক্যালকুলেটর, আপত্তি নির্দেশনা ম্যানুয়াল এবং জিজ্ঞাসা জিজ্ঞাসা ও প্রশ্নাবলী। এখানে আপনি এতগুলো অপশন পাবেন। তো সর্বপ্রথম আমাদের যেটা প্রয়োজন হবে সবচাইতে বেশি সেটা হলো হোল্ডিং এর তালিকা। আপনার যদি আগে থেকে কোনো হোল্ডিং অ্যাড করা থাকে সেক্ষেত্রে সেই হোল্ডিং এর তালিকার ভিতরে আপনারা সেই হোল্ডিং গুলো দেখতে পাবেন। আর যদি নতুন হোল্ডিং অ্যাড করতে হয় সেটা সে তাহলে আপনাকে এই খতিয়ান অপশন থেকে নতুন হোল্ডিংটা অ্যাড করে নিতে হবে। তো আমি এখান থেকে আপনাদেরকে খতিয়ান অপশন থেকে আপনাদেরকে একটু অ্যাড করার সিস্টেমটা একটু দেখাই দিচ্ছি। অ্যাড কিভাবে করতে হয় এটা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমি এখন জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি। তো এখান থেকে আপনাদেরকে চলে যাবে নতুন খতিয়ান যুক্তকরণ অপশন থেকে অপশনে যেতে হবে। তারপর এখানে আপনি এখানে আসার পর আপনাকে এখানে বিভাগ সিলেক্ট করতে হবে, জেলা, উপজেলা, মৌজা, জরিপের ধরন। এই জরিপের ধরনে এসে আপনারা এই জরিপের ধরনে এসে আপনারা বেঁধে যান। জরিপের ধরন মানে বর্তমান চলমান রেকর্ড, আপনাদের ওখানে যে রেকর্ডটা বর্তমান চলমান আছে সেই রেকর্ডটা হচ্ছে জরিপ। তারপর খতিয়ান নাম্বার, তারপর হোল্ডিং নাম্বার, এখানে খতিয়ান নাম্বার, এখানে হোল্ডিং নাম্বার, এখানে সংযুক্তি করতে হবে। সংযুক্তিতে আপনার দাখিলা, সর্বশেষ যদি কোনো দাখিলাপত্র কাটা থাকে সে দাখিলার স্ক্যান কপি দিতে পারেন। আপনি চাইলে এখানে আপনার খতিয়ানের কপিটাও স্ক্যান করে দিতে পারেন। তো এই পর্যায়ে আমরা নিচে এসে এখানে আপনি আপনি যদি নিজ মালিকানার অংশ দিয়ে থাকেন তাহলে এখানে টিকমার্ক দিয়ে এখানে সংরক্ষণ বাটনে ক্লিক করলে এটা রিকোয়েস্ট চলে যাবে। ভূমি অফিস থেকে এটাকে সমন্বয় করে নিয়ে আসতে হবে। তো আমাদের সমন্বয় করা যেহেতু আছে, আমি এখান থেকে চলে যাব আবার থ্রি লাইনে, তারপর হোল্ডিং এর তালিকায়। হোল্ডিং এর তালিকায় আসার পর আমাদের যেই হোল্ডিংটা আমি এন্ট্রি করলাম সেটা যেটি যখন ভূমি অফিস থেকে অনুমোদন নিয়ে আসবো তখন আমরা এখান থেকে দেখতে পাবো সৃজিত হোল্ডিং নামে দেখতে পাবো। তো সৃজিত হোল্ডিং নামে যখনই দেখতে পাবো তখন এখানে চোখের মতো একটা আইকন আছে, ওখানে ক্লিক করলে আমাদেরকে পেমেন্টের অপশন নিয়ে আসবে। এখান থেকে কিন্তু আপনারা চাইলে এখান থেকে জমির তথ্যাবলী অপশন আছে, এই তথ্যাবলী অপশন থেকে আপনি জমির সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন। এখানে খতিয়ান নাম্বার, এটা আছে দাগ নাম্বার, এটা জমির বা শ্রেণী, ব্যবহৃত শ্রেণী, এটা হচ্ছে জমির জমির পরিমাণ, কোন জায়গায় কতটুকু জমি আছে সেটা দেখাবে এই সাইডে। এই সাইডে আপনার জমিটা ব্যবহৃত ধরন কিভাবে ব্যবহার করতেছেন সবগুলোই বাড়ি হিসেবে আছে, আবাসিক আবাসিক দেখাচ্ছে এখানে। তো এখানে সব জমি একে কত সাল পর্যন্ত পরিশোধ আছে, সর্বশেষ সাল এবং শুরুর সাল এগুলো দেখাচ্ছে। তো এখানে সবকিছু যদি ঠিক থাকে, আপনার কাছে মনে হয় যে না এখানে সবকিছু ঠিক আছে, তাহলে এখান থেকে আপনি পেমেন্ট এলএসজি নামের একটা অপশন পাবেন। এখানে পেমেন্ট এলএসজি তে ক্লিক করলে আপনি এখানটা পেমেন্ট করে নিতে পারবেন। তারপর ই পেমেন্ট করুন অপশনে যাবেন, ই পেমেন্ট অপশনে ক্লিক করে তারপর আপনি এটাকে বিকাশ বা নগদের মাধ্যমে বা কোনো বিকাশ, রকেট, নগদ বা এই চালান যেগুলো রয়েছে মোবাইল অপারেটর, সেগুলোর মাধ্যমে এটা খুব সহজে পে করে দিতে পারবেন। তো এখান থেকে বিকাশ সিলেক্ট করে নিলাম আমি, আমি যেহেতু বিকাশ দিয়ে দিব। তারপর এখান থেকে পরবর্তীতে ক্লিক করলে আমাকে পেমেন্টের যে পরবর্তী যে পেজটা, এখানে মোবাইল নাম্বারটা দিতে বলবে। তারপর এখান থেকে মোবাইল নাম্বার দিয়ে আপনি কনফার্ম ওটিপি যাচাই করে মাধ্যমে আপনি এটা পেমেন্ট করতে পারবেন। আশা করি আপনাদের নতুন এই গোলকধাঁধা থেকে কিছুটা হলেও বের করতে পেরেছি। তো এই ছিল মূলত ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর সবসময় যেটা বলি ক্রিয়েটিভ মেহেদীর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।